আজ কি রান্না করলে?
এই তো এসো, খাবার বাড়ছি, এসো।
তাহলে খাবার দিয়ে দাও।
এই যে সবার প্রথমে গরম গরম ভাত, ঠিক আছে?
গরম ভাত,
হ্যাঁ, গরম গরম ভাত
গরম ভাত মানে খুবই গরম ভাত।
এইমাত্র হলো একদম। আমাদের গ্রামের দিকে, গ্রামের ভাষায় বলে উবুজন্ত গরম, নাকি শুনেছো?
হুম, কি জানি, না শুনিনি এটা।
হ্যাঁ, কি একটা বলে উবুজন্ত গরম নাকি, আমার মা বলে।
খুব গরম যেটা নাকি?
মানে খুব একদম মানে উনান থেকে নামানোর পরেই যে গরমটা থাকে আর কি।
হুম হুম।
আর এই যে এখানে রয়েছে মেথি শাক, কালকে রান্না করা হয়েছিল সেটাই রয়েছে, ঠিক আছে?
হুম,
ও মায়ের জন্য একটু বেশি রাখি, মা একটু বেশি ভালোবাসে, ঠিক আছে?
আমাকে অল্প দাও। হ্যাঁ,
আর এখানে রয়েছে রান্না করেছি আজকে, এখানে শিম বেগুন মূলো বড়ি আলু দিয়ে যে তরকারিটা করি সেই তরকারিটা রান্না করেছি, ঠিক আছে? আর হয়েছে তোমার, আর টক আছে, নিরামিষ টক আছে। আর এই দেখো এখানে মাছের ঝোল আছে, এর মধ্যে রয়েছে ফুলকপি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। এই যে কাঁচকলা একটা ছিল, তো মা বললো মাছের ঝোলেই দিয়ে দিতে। এই যে কাঁচকলা, আলুগুলো কোথায় খুঁজে পাচ্ছি না, আলুগুলো মনে হয় তলায় পড়ে গেছে।
পরে দেবে।
এই যে পেয়েছি মাছের ঝোল। মাছের ঝোল হলে আর বেশি কিছু লাগে না বলো, তাও তো তরকারি শাক রয়েছে
জল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
এরকম সবজি দিয়ে, ফুলকপি, ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। আর অন্য অন্য সময় তো পেঁপে দিয়ে মাছের ঝোল হয় বেশি, না?
গ্রীষ্মের সময়।
হ্যাঁ, পেঁপে দিয়ে পটল দিয়ে। চলো বসে পড়ো। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। চলো বসো, আর টক আছে খাও, তারপর টক দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো বসো। বন্ধুরা এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো এই যে দিনে কালকে তরকারি ছিল, আলু ভাজা ছিল, একটা রাত্রে আলু ভাজা করেছিলাম, আজকে মাছের ঝোল। আর আজকে যে দিনের বেলা যে তরকারিটা করেছিলাম অনেকটা রয়েছে, ওই জন্য অল্প তুলে গরম করলাম, আর অনেকটা রয়ে যাবে। আর এই যে মা আর আমি ভাত, আমি তো ভাত খাই, মা ভাত খায়, এই রুটি খায়, কিন্তু আজকে মা ভাত খাবে বলেছে, তো মাকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে এখানে রয়েছে গরম গরম রুটি, ঠিক আছে? তুমি আর মিঠি রুটি খাবে,
হুম, গরম রুটি মানে একদম গরম।
একদম গরম। তো চলুন বন্ধুরা এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা। চলো বসো, বেড়ে দিই।
ঠিক আছে।
লঙ্কাটা নিয়ে নিও।
হুম।
এটা একটু লাউয়ের তরকারি নে। মিটি।